দেখুন, একটা দুর্গাপুরে ঘটনা ঘটেছে, আপনারা সকলে জানেন যে বেশ কয়েকজন বৃদ্ধ মানুষ যারা ট্রাকের সাহায্যে গরু নিয়ে আসছিল এবং সেখানে দেখা গেছে কিছুজন উগ্র মধ্যবয়স্ক কিছু যুবক, যাদের নেচার সম্পর্কে বলবো না আমি, তারা সেই বৃদ্ধ মানুষ যারা পিতৃতুল্য মানুষ ছিল তাদেরকে কিভাবে অত্যাচার করেছে আপনাদের মাধ্যমে আমরা দেখেছি। এবং এই বিষয়টার আমরা তীব্র থেকে তীব্র ধিক্কার জানাচ্ছি যে একজন পিতৃসম মানুষকে কিভাবে তারা মারতে পারে। তো তাদের পারিবারিক শিক্ষা সম্পর্কে মানে কি বলবো, পারিবারিক শিক্ষাটাও ব্যাপার আছে এই জায়গাটায়। যে জন্য তারা মেরেছে, তারা বিফ তত গোমাংসর কথা তুলে কিন্তু তাদেরকে মারধর করেছে। কিন্তু এটা আপনারা সকলে জানেন, বর্তমানে গোমাংস রপ্তানিতে ভারত হচ্ছে দ্বিতীয় নম্বরে সারা পৃথিবীতে। এবং যদি গোমাংস রপ্তানির যে প্রথম কোম্পানি, বড় বড় কোম্পানি, সেখানে আল কাবির থেকে শুরু করে the Arabian export limited, তাদের মালিক যদি দেখা যায় সেগুলোও কিন্তু ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ। তারা কিন্তু সারা দুনিয়াতে গোমাংস রপ্তানি করছে। একটা নাম মনে পড়ে গেল, ইন্দিরা নুই, যিনি বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কিন্তু খুব খুব কাছের মানুষ। ইন্দিরা নুই, যিনি পেপসিকো কোম্পানির মালিক, ওনার। তো এই পেপসিকো কোম্পানি হচ্ছে বিফ এক্সপোর্টে, আমেরিকান কোম্পানি, বিফ এক্সপোর্টে কিন্তু পুরো ভারত শুধু নয়, সারা ওয়ার্ল্ডে কিন্তু প্রথম স্থানে অধিকার করে আছে এখন। সেই কোম্পানির মালিক ইন্দিরা নুই নরেন্দ্র মোদীর বন্ধু, অথচ সেই দলের মানুষজন কিভাবে একজন পিতৃতুল্য বয়স্ক মানুষকে এইভাবে অত্যাচার করতে পারে? এবং এটা ঘটছে কোথায়? আমাদের পশ্চিম বাংলা। এটা কিন্তু উত্তরপ্রদেশ নয়, এটা কিন্তু মধ্যপ্রদেশ নয়, এটা রাজস্থান নয়, এটা পশ্চিম বাংলায়। বর্তমান যে সরকার আছে তিনারা সংখ্যালঘুদের বন্ধু বলে, সংখ্যালঘুদের নামে ভোট তোলে, আবার ভোট এলে বিজেপির ভয় দেখিয়ে আবার কিন্তু মুসলিমদেরকে বলবে আমাদেরকে ভোট দাও, অথচ আজকে তাদের প্রোটেকশন দেওয়ার মতো ক্ষমতা কিন্তু নেই। এছাড়াও ল অ্যান্ড অর্ডার বলতে গেলে কি পরিস্থিতি, এনএইচ এর মধ্যে হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, তার উপরে এরকম ঘটনা ঘটছে যেখানে পুলিশ এক ঘন্টারও বেশি পুলিশ সেখানে পৌঁছায়নি। যখন পুলিশ পৌঁছেছে তাদেরকে রক্তাক্ত অবস্থায় পেয়েছে এবং দুজনকে ধরা পড়েছে। পুলিশকে আমি ধন্যবাদ জানাবো, সেখানকার লোকাল মানুষ যারা এর বিরুদ্ধে গিয়ে আন্দোলন করেছে থানার সামনে, তারপরে দুজনকে ধরেছে পুলিশ, গ্রেপ্তার করেছে, কিন্তু মেন যে পার্সন, সেই পার্সন কিন্তু এখনো অধরা। এবং আমরাও দাবি তুলছি যুব কংগ্রেসের নেতৃত্ব হিসেবে তাকে যেন উইথিন ওয়ান ডে কিন্তু তাদেরকে যেন ধরে তার যথোপযুক্ত শাস্তি, এবং শুধু শাস্তিই নয়, দৃষ্টান্তমূলক শাস্তি যেন এর পরবর্তী ক্ষেত্রে এরকম ঘটনা না ঘটে সেরকম ব্যবস্থাপনা করতে হবে। এবং বিজেপির উদ্দেশ্যে আরো কিছু মানুষ দেখলাম আমি বলল, আজকে বিফ তথা গোমাংসের নাম করে, গরুর নাম করে রাজনীতি চলছে, রাজনীতি করছে তারা, অথচ এই বিজেপির নেতারাই আজকে মেঘালয়ে যান, মেঘালয়ের বিজেপির সভাপতি আর্নেস্ট মাউরি, যিনি বলেছিলেন যে বিফ হচ্ছে আমাদের প্রধান খাদ্য, একজন বিজেপির সভাপতি সে। শুধু তাই নয়, নাগাল্যান্ডের ডেপুটি সিএম ওয়াই প্যাটন বিজেপির, সে একসময় সভাপতি ছিল, সেও বলেছিল বিফ আমাদের প্রধান খাদ্য। শুধু তাই না, আপনারা সকলেই জানেন নাগাল্যান্ডের বিজেপির বর্তমান হেলথ মিনিস্টার এবং আগের সভাপতি, তার নাম হচ্ছে আপনার তেমজাং ইমনা এলন, সে কিন্তু বলেছিলেন যে খাওয়ার দিক দিয়ে ভেদাভেদ কিন্তু নেই এবং নরেন্দ্র মোদী আমাদেরকে সেটা কোনোদিন বলেওনি। অথচ যখন নর্থ ইস্টে যাচ্ছি সেখানে কিন্তু বিজেপি বিফ নিয়ে রাজনীতি করছে না, অথচ এখানে সেই দলের লোকরা তারা জয় শ্রীরাম বলে কিভাবে মানুষকে মারছে। তো বিষয়টাকে নিয়ে ভাবনার ব্যাপার আছে। এই ধর্মীয় যে ভেদাভেদ সৃষ্টি করে সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, এই অত্যাচারটা বন্ধ হওয়ার দরকার আছে। এবং বিশেষ করে রাজ্যের ল অ্যান্ড অর্ডার যা পরিস্থিতি, এই পরিস্থিতি শোধরাবার দরকার আছে। আজকে হয়তো বিফ তথা গরুর নাম করে মারধর করা হচ্ছে, কয়েকদিন আগে দেখলাম ভোটের জন্য একটা বাচ্চা মেয়েকে শেষ করে দেওয়া হলো। এই বিষয়গুলোকে নিয়ে আমরা দাবি তুলছি ল অ্যান্ড অর্ডার থেকে শুরু করে সমস্ত রকম প্রশাসনিক দিক দিয়ে সরকার যেন উপযুক্ত ব্যবস্থা নেয় এদের, এবং সরকারিভাবে তারা যেন ব্যবস্থাপনা ঠিক করে, সরকার ঠিক করুক মানুষ কোন দিকে যাবে। তার কারণ সামনে ভোট, ভোটের রাজনীতি শুরু হয়ে যাবে, কিন্তু দিন শেষে কিন্তু মানবতাই জিন্দাবাদ বলতে হবে। তাই আমাদের দাবি হচ্ছে মানবতাকে সামনে রেখে, রাজনীতিকে দূরে রেখে রাজনীতিটা করি। ধন্যবাদ।